একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ, একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ, একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ, একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ। জালিম শাহির মসনদে ছাত্র জনতা, জালিম শাহির মসনদে ছাত্র জনতা, ঢেলে দিয়েছে বিষ, ঢেলে দিয়েছে বিষ। ছাত্র জনতাকে দাবানো যায় না, দাবানো যায় না। দেখেছিস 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 দেখেছিস, একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ, একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ। যখনই জেগেছে ছাত্র জনতা তখনই এসেছে বিপ্লব, ভাষা শহীদের হাত ধরে এলো স্বাধীনতা উৎসব। যখনই জেগেছে ছাত্র জনতা তখনই এসেছে বিপ্লব, ভাষা শহীদের হাত ধরে এলো স্বাধীনতা উৎসব, স্বাধীনতা উৎসব। গুলি করো না কেউ কোনোদিন ছাত্রদেরই বুকে, গুলি করো না কেউ কোনোদিন ছাত্রদেরই বুকে, গুলি করিলে তাদের পদতলে হবে নিঃশেষ, তলে হবে নিঃশেষ। একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ, একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ। স্বৈর শাসকের সাদত গুলি করেছিল বুকে, সেও তো থাকতে পারে নাই তার ক্ষমতাতে টিকে। স্বৈর শাসকের সাদত গুলি করেছিল বুকে, সেও তো থাকতে পারে নাই তার ক্ষমতাতে টিকে। ক্ষমতা আসবে ক্ষমতা যাবে আমার বাংলাদেশে, ক্ষমতার জোরে ছাত্রদেরকে করতে যেও না শেষ, করতে যেও না শেষ। একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ, একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ। ছাত্রর বুকে গুলি করিয়া স্বৈরাচারী লেড়ে, এই চব্বিশে দেশ ছাড়িয়া কোথায় গো পালালি? ছাত্রর বুকে গুলি করিয়া স্বৈরাচারী লেডি, এই চব্বিশে দেশ ছাড়িয়া কোথায় গো পালালি? কোথায় তোমার ধম্ব আজ কোথায় হারিয়ে গেল? উপদেশ নেবে এই দেশ থেকে বিশ্বের দেশগুলো। নীরব জালিম তোরা সবে ইতিহাস লিখে রাখিস, ইতিহাস লিখে রাখিস। একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ, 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 একাত্তর দেখিনি আমি দেখেছি চব্বিশ।